আসসালামু আলাইকুম। আমার নাম কামরুন নাহার, আমার বাড়ি চাঁদপুর, আমার বয়স পঁয়ত্রিশ। আমি ফ্রান্সে থাকি। তো ওখানে অনেক ঠান্ডাতে আমার হচ্ছে অনেক সমস্যা হইতো, আমার ঘাড়ে অনেক ব্যথা, মাজায় ব্যথা। ওখানকার ডাক্তাররা আমারে বলল যে, ওখানে আমি পাঁচ বছর ট্রিটমেন্ট নিতাম। নেওয়ার পরে ওনারা বলল যে আমার অপারেশন লাগবে। আমার হচ্ছে শোয়াতে আমি এই পাশ থেকে ওই পাশে গেলে আমার অনেক ব্যথা করতো, ঘাড় হচ্ছে সব সময় আমার টান লেগে থাকতো, নামাজের সালাম ফিরানোর সময়, তারপরে হচ্ছে যে কোনো সময় আর কি এরকম ব্যথা থাকতো। তো ওখানে আমি অনেক থেরাপি নিলাম। নেওয়ার পরে ওখানে লাস্ট ওনারা বললো যে আমার অপারেশন করানো লাগবো। তারপরে আমি ইউটিউবে স্যারের ভিডিও দেখা ফ্রান্স থেকে এখানে আসলাম। ফ্রান্সে আমি প্রায় পাঁচ ছজন ডাক্তার দেখাইছি। ওখানে সবার একই ডিসিশন যে ঘাড়ে অপারেশন লাগবো, অপারেশন ছাড়া এটা মানে ঠিক করা সম্ভব না, মেসেজের মাধ্যমে বা এই যে থেরাপির মাধ্যমে সম্ভব না। তো ওখান থেকে যখন আমাকে বললো যে ডাক্তার অপারেশন করাইতে হবে, তখন ওই কথাটা বলার পরে আমার ভিতরে তো মানে এত ভয় লাগছে যে কান্নাও আসছে। আমি রীতিমতো মন খারাপ ছিল আমার কয়েকদিন যে আমি এখন কি করব। ইউটিউব থেকে যখন আমি স্যারের ভিডিও দেখলাম, তখন আমার হাজব্যান্ডরে দেখাইলাম। উনি আমাকে বলল যে যেহেতু এখানে অপারেশন ছাড়া এবং উনি অনেকগুলো ভিডিও দেখছে, ওনার ভিতরে ওই বিশ্বাস হয়েছে, উনি আগ্রহ করে আমাকে পাঠাইছে যে না, এখানে তো তোমার অনেক সমস্যা হইতাছে, ঠান্ডাতে আরো ব্যথা বাইরা যায়, তো তুমি স্যারের কাছে যাও, হয়তোবা ইনশাল্লাহ একটা ভালো কিছু হবে। আমি হচ্ছে ইউটিউব থেকে স্যারের নাম্বার নিয়ে ওইখানে তাদের রিসিপশনে কল করি। কল করার পরে আমি আমার একটা দেবরে পাঠাই এখানে যে এরকম রন্ধবনী অ্যাপার্টমেন্ট নিয়ে কথা বলা যাবে কিনা। তো তখন অ্যাপার্টমেন্ট নেওয়া হলো। তারপরে আমার দেবর আসলো। আসার পরে ইমুতে আমি স্যারকে রিপোর্টগুলা দেখাইলাম। দেখানোর পরে স্যার আমাকে আশ্বাস দিলেন যে আপনি আসতে পারেন, ইনশাল্লাহ আপনার যে অপারেশন ছাড়াই আপনার ট্রিটমেন্ট আমরা করতে পারবো। জি, তারপরে তো এখন ওই ফ্রান্সের অনেক ঠান্ডা, হুট করেই আমার দেখা গেছে ব্যথা বাইরে গেল। তখন থেকে আমরা টিকিটটা কাইটা নিলাম, নিয়ে তো আইসা পড়ি। আসার তিন থেকে চার দিন আমি বাড়িতে ছিলাম, অনেক ব্যথার সমস্যা, আসতে পারি না। তারপর হচ্ছে স্যারকে আইসা দেখাইলাম, স্যার এমআরআই দিল, রিপোর্ট দেখে আমাকে বলল স্যার যে না, আপনি টেনশনের কোনো কারণ নাই, এখানে আপনার ট্রিটমেন্ট ইনশাল্লাহ আপনি যে আশা নিয়ে আসছেন আপনার সে আশা অবশ্যই পূরণ হবে, আপনি ধৈর্য ধরে এখানে থাকেন। তারপর থেকে এখানে আমি হচ্ছে পাঁচ তারিখে অক্টোবরের এখানে আমি অ্যাডমিশন নিই। আমাকে যে আপুটা থেরাপি দিত তিন বেলা, সকাল দুপুর সন্ধ্যা, এবং খুবই ভালোভাবে তারা ট্রিটমেন্ট করতো, খুব সুন্দরভাবে তারা দেখাশোনা করে এবং তাদের ব্যবহারও খুব ভালো, যে মানুষের ভিতরে কোনো কষ্ট থাকার মতন, একটা অসুস্থ মানুষের সাথে যেভাবে ব্যবহার করা দরকার ওনারা ঠিক ওইভাবেই করে। নার্সদের ব্যবহারও খুব ভালো, ডাক্তাররাও, ওয়ার্ড ডাক্তারগুলো ওনারাও দেখা গেছে সকাল দুপুর বা রাত্রে আসতো, এখানে পরিবেশও খুব সুন্দর। যে আমার যে ঘাড়ের ব্যথা ছিল বা কোমরে ব্যথা ছিল, ওগুলোর জন্য তো আগে আমার অনেক কষ্ট হইতো। তো এখন আলহামদুলিল্লাহ তো আমার এখানে ভালো লাগতেছে। আশা করি হয়তো বাসায় যাওয়ার পরে আমি ভালো থাকবো। সবাই দোয়া করবেন। আর যারা এই সমস্যা ভুগতেছেন, যে যেখান থেকেই দেখেন, এখানে যদি আশা নিয়ে আসেন, আমি আশা রাখবো যে ইনশাল্লাহ সুস্থ হবেন ধৈর্য নিয়ে ট্রিটমেন্ট করলে। এখানে খুব ভালোভাবে ট্রিটমেন্ট করা হয়, ধৈর্য নিয়ে থাকলে অবশ্যই আপনারা সুস্থ হবেন। আমি এখানে যে আশা নিয়ে আসছি, এখন আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন ইনশাল্লাহ যতদিন বাঁচি আল্লাহ যেন সুস্থভাবে থাকতে পারি। আসসালামু আলাইকুম।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।